আজ অনেকগুলো দিন হয়ে গেল জানো তো, আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, মানে ব্লগ ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও টুকটাক দিয়েছি। কি বলো তো, আমার মানিকের তো খুবই শরীর খারাপ ছিল, আমি তো বলেছি তোমাদের, এই কারণে কোনো ব্লগ ভিডিও আমি পোস্ট করতে পারিনি আর কোনো ভিডিওই করতে পারিনি। আর এই যে এই ভিডিওটা যেটা দেখছো, এটা মানে এই 2-3 দিনের কিছু একটু একটু করে ক্লিপ নিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো সমস্ত ঘর বাড়ি চারিদিক এলোমেলো হয়ে রয়েছে, যেহেতু আমার বাড়িতে করার কেউ নেই, শুধুমাত্র আমি একাই। আর মানিককে নিয়ে একটু ব্যস্ত আছি বলে সব কিছু মানে সামলে উঠতে পারিনি, সব কিছু আমাকে।
এই যে মানিকের খাবারটা হচ্ছে, এখানে চাল ডাল দিয়ে দিয়েছি, আর ভিতরে মানে মাঝখানটা একটা ডিম দিয়ে দিয়েছি, ওই ভাতের ভাপে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে এটা করে নিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করবো, যেহেতু ওর খাবারের টাইম হয়ে গেছে, এটা করে ওকে খাইয়ে নিই, তারপরে রান্নাঘর ক্লিন করব। তোর কি বক্তব্য বল?
আমি যেন শুধু তোমার পাশেই থাকবা, আর তোমার সবসময়
তোমার পাশে থাকবা না বল, আমি সবসময় তোমার পাশে থাকতে চাই, মানে তোমার খুব ভিডিও করার ইচ্ছা,
এটাই আমার বক্তব্য।
এটাই তোমার বক্তব্য? তোর এত ভালো লাগে ভিডিও করতে?
হ্যাঁ।
তাহলে রিলস বানাতে পারিস না?
মামা দেয় না, আমি যেগুলো
আচ্ছা তোর মা দেয় না, আমি তো দিচ্ছি তোকে ভিডিও করতে। এবার তোর মা যদি আমাকে সে বকা দেয়, তোকে পিঠের ওপরে মারবো, পিঠের ওপরে দেবো তোকে।
মা আবার শুধু খিলখিল করে হাসে।
কি বলে?
বলে তোর যদি এত ভিডিও করার ইচ্ছে থাকে তাহলে তুই পড়াশোনা আরো ভালো করে কর, তাহলে আমি তোকে একটা ফোন কিনে দেবো, যদি তুই ভিডিও বানাবি সারাদিন, আমি কিছু বলবো না। দিদি জামা কিনে দিয়েছি।
তাহলে তাই করো, মন দিয়ে পড়াশোনা করো, বড় হও, তারপরে ভিডিও বানাবা।
আমি অলরেডি দুটো ভাড়া করে এসেছি, আর দুটো ভাড়া সন্ধ্যাবেলার দিকে করবো।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে দেখো এখানে আমি মানিকের যে খাবারটা রান্না করেছি সেটা নিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমার বাড়িতে 3 রকমভাবে ভাত রান্না করতে হয়, যেহেতু আমার মানিক খুব ছোট এই জন্য ওর ভাতটা আগে করি, ওটা একদম নরম করে রান্না করতে হয়। তারপরে রান্না করি আমার শ্বশুরের জন্য, মানে আমার বাবাও নরম ভাত খায়, কিন্তু এইভাবে তো খেতে পারে না, মানিকেরটা তো একটু জাস্ট ফেনা ফেনা মতো রাখি, সেটা খাওয়াই। আর বাবার জন্য একটু নরম করে রান্না করি, আর সবার শেষে আমার জন্য রান্না করি। আমি আবার নরম ভাত খেতে পারি না, মানে আমাদের বাড়ির ভাত রান্না দেখলে মানে ঝট করে যদি কেউ আসে হাসবে যে 3টে হাঁড়িতে 3 রকম ভাত থাকে, ঠিক আছে। তারপর মানিককে খাইয়ে চটজলদি সব কিছু কাজ কমপ্লিট করে রান্না সারতে সারতে দেখো চারিদিকে এত পরিমাণে মেঘ হয়ে গেছে, আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন বিকাল হয়ে গেছে। তো রান্না বান্না করে একটু ঘুমিয়েছিলাম, মেঘটা অনেকটা মানে ক্লিয়ার হয়ে গেছে, এই কারণে একটু ঘুমিয়েছিলাম।
কি বলো তো, সব কিছু কমপ্লিট করে আমার এতটা ক্লান্ত লাগছিল, মেঘ থাকুক আর না থাকুক আমার মানে একটু শুতেই হতো। ঘুম থেকে উঠে তারপরে আমি এই যে চলে এসেছি খেতে। আর ফোনের ফ্ল্যাশ জ্বেলে খেতে হচ্ছে, যেহেতু আমার দুপুরের খাবারটা খাওয়া হয়নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর যে চারিদিকে মেঘ আবার নতুন করে হয়েছে বলে সব কারেন্ট চলে গেছে, এই কারণে ফোনের ফ্ল্যাশ জ্বেলে আমি দুপুরের খাবারটা প্রায় সন্ধ্যার দিকে খাচ্ছি। তো এই যে এখানে বেশি কিছু করিনি, আমি বাবার জন্য মানে আলু দিয়ে মাছ দিয়ে হালকা ঝোল করে দিয়েছিলাম। আর আমার একটু একটু গ্রেভি গ্রেভি কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো, এই কারণে আমি কাতলা মাছটা, মানে দই কাতলাও বলা চলে না, মানে অনেক কিছু রকম নানান রকম মিক্স করে আমি আর কি দই কাতলা মতনই করেছি, কিন্তু ওর ভিতরে দইটা একটু কম আছে। কি বলো তো, সব সময় বাড়িতে মানে নর্মাল খাওয়া হয়ে থাকে, মানে দু একদিন আবার ইচ্ছা হয় যে একটু বিয়েবাড়ির মতন করে রান্নাটা করি। আর বাবার যেহেতু শরীর খারাপ, এত মশলা খাবে না, এই জন্য আমার জন্য এক্সট্রা করে আলাদা করে করতে হয়েছে। এইগুলো নানান কিছু করতে করতে আমি আরও বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, যে রান্না করে যে খাবো সেটা আর হয়ে ওঠেনি। তো এই যে এখন কাছে দেখে বুঝতেই পারছো এটাতে আমি কি কি দিয়েছি বলো তো, একটু কাজু বাদাম দিয়েছি, একটু পোস্ত, একটু মগজ, আর সামান্য একটু দই ছিল, হালকা একটু সরষেও দিয়েছি, মানে সব কিছু মিক্স করে নিজের জন্য অত কিছু মানে সাজিয়ে গুছিয়ে করিনি, যা যা ছিল রান্নাঘরে সব কিছু এক জায়গায় মিক্স করে দিয়ে আমি এই মাছটা রান্না করেছি। তারপরে এই যে রাত্রে একটু কারেন্ট আসলো, তখন ভাবলাম এই যে 1 থেকে 1.5 বছর হয়ে গেল আমি এই মেশিনটা কিচ্ছু করতে পারিনি, মানিকের জন্য আমি সেলাইও বসতে পারি না, তো প্রচুর পরিমাণে জিনিস ঘরে পড়ে রয়েছে, সেগুলো সেলাই করতে হবে। কিন্তু তার আগে মেশিনটার কী অবস্থা দেখো, এটাকে পরিষ্কার করতে আমার দুদিন সময় লাগবে, জানি না কি হবে।
এখনই তো পড়ে যাচ্ছিলে, তুমি গাড়িতে করে ভুভু যাবা না? এ বাবা এসো না, তোর গেঞ্জিটা ওখান থেকে কিসে ছিললো? তুমি হাতে কি নিয়েছো সোনা? তুমি ক্যারাম বোর্ড খেলবা? কি খেলবা তুমি? ঝা ঝা, কই বাবা কই? ওদিকে হাত দেয় না সোনা, ওদিকে যায় না, যায় না, যায় না বাবা, এদিকে আসো। শসাটা কোথায় ছিল? রান্নাঘর থেকে নিয়ে এসে এই অবস্থা। বাহ বাহ, হ্যাঁ আর একটা গড়া দাও, শোকেসের তলায় চলে যাক। হ্যাঁ আর একটা গড়া দাও, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তো দেখো শেষমেশ সেই রাত্রে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আজকের ব্লগটি এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।